Friends, good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর দেখো এখন সকাল হয়ে গেছে, তো সারাদিনে সব কিছু শেয়ার করা তোমাদের কাছে চেষ্টা করবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। আর এই যে দেখো আগের দিনই মানে রাতে মানে খুবই বৃষ্টি হয়েছে, এই যে দেখো পুরো উঠোন ভিজে হয়ে আছে। তো মা সকালে ঝাটপাট দিয়ে সব পরিষ্কার করা গেছে। আর এখানের মধ্যে একটা উঠোন মানে উঠোনের মধ্যে একটা এই যে দেখো উনুন ছিল, সেটা ভেঙে গেছে, মানে ওটা ভেঙে গেছিলো, মানে বৃষ্টিতে পুরো নষ্ট হয়ে গেছিলো। তার জন্য মা ভেঙে আরও মানে মাটিগুলো ঢুকিয়ে দিয়েছে খালের মধ্যে। তো চলো, আর ওই যে দেখো শিল্পী এখন কি করছে, ওই যে দেখো ফুল তুলছে এখন গাছে। শিল্পী গুড মর্নিং।
Good morning.
তো এই যে দেখো শিল্পী এখন মানে ফুল তুলছে। তো আর ওইদিকে মা তোমাদেরকে কি করছে দেখি, মা দেখায় তোমাদেরকে মা এখন সকাল সকাল কি করছে। আর ওই শিল্পী তো ফুল তুলছে দেখালাম। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আর এই যে দেখো বন্ধুরা, তো মা কি করছে দেখো, এই যে দেখো ঘুগনি হবে আজকে, ওই যে প্রেসারে মানে মটর সিদ্ধ করা আছে, মানে আগেই করে নিয়েছে মা। তো এই যে দেখো মা এখন রান্না করছে, মানে মুড়ি খাওয়ার তরকারি আর কি। মশলাটা এখন ভালো করে কষাচ্ছে দেখো, মানে সকালবেলায় ওরা সব মুড়ি খেয়ে আবার কাজে যাবে, তো দেখি তাড়াতাড়ি করে লিখ মা।
তো ফ্রেন্ডস এই যে দেখো আজকে সকাল সকালে কীরকম মানে ঝড় বৃষ্টি উঠে গেল। দেখো এই যে প্রচণ্ড ঝড় হচ্ছে, হাওয়া দিচ্ছে সব, দেখো কি অবস্থা, মানে বৃষ্টিও পড়ছে। মানে আগের দিন রাতেই হলো বৃষ্টি, আজকে আবার এরকম ঝড় বৃষ্টি। দেখো কীরকম ঝড় হচ্ছে, দেখো সকাল সকাল মানে কাজ বন্ধ হয়ে গেল। হ্যাঁ এই যে দেখো কি অবস্থা, পুরো কি ঝড় হচ্ছে, খুব হাওয়া দিচ্ছে, দেখো এত ঝড় হয়েছে। দেখো ঘর দরজা সব বন্ধ করে দিয়েছি। হ্যাঁ কারেন্টটা চলে গেছে আর বৃষ্টিও পড়ছে। এই যে দেখো কি ঝড় হচ্ছে, দেখো কি অবস্থা। আর এত ঝড় বৃষ্টি হলে মানে আমাদের মানে একটু ঝড় বৃষ্টির সময় একটু অসুবিধা হয়, মানে ভয় লাগে যদি ঘরটা ভেঙে যায়, মাটির ঘর তো, হ্যাঁ একটু ভয় লাগে। তো এই যে দেখো কীরকম ঝড় হচ্ছে, পুরো মেঘ মেঘ একদম কালো হয়ে আছে, মনে হচ্ছে অনেকক্ষণ মানে এটা থাকবে। এখন দেখা যাক কতক্ষণ থাকে। এই মাত্র শুরু হলো ঝড়টা বৃষ্টিটা। হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো এখন রাস্তার মধ্যে হাঁটছি, তোমরা দেখে বুঝতেই পারছো। তো আমরা এক জায়গায় যাব, মানে কোথায় যাব বলো তো, আজকে বহরমপুর যাব। আর এমনিতেই সকালবেলায় দেখলে তো কীরকম ঝড় বৃষ্টি হচ্ছিলো তোমাদেরকে তো দেখালাম। এত ঝড় এত বৃষ্টি, মানে সকাল সকাল আজকে ওয়েদারে কোনো কিছু ঠিকঠাক নেই। হ্যাঁ আর এখনই মানে বৃষ্টি থামার পরেই এত রোদ বেরিয়ে গেছে, তার মধ্যে আবার গরমটাও বেড়েছে। তো এখন যাব বহরমপুর, তো সেই প্রিভিসি সার্টিফিকেটটা মানে বড় মানে বিকাশদার মানে জমা দিয়ে এসেছিলাম, আমিও জমা দিয়ে এসেছিলাম। তো আমার তো ছিল পিভিসি সার্টিফিকেট, আমি আর একটা বানিয়ে নিলাম, মানে এক্সপায়ারি ডেটটা আরও বেড়ে যাবে। আর সেই সার্টিফিকেটটাই আনতে যাব। আর মানে হাঁপিয়ে যাচ্ছি, মানে রোদ বেরিয়ে গেছে তো হেঁটে হেঁটে যাচ্ছি, মানে একদম বাড়ি থেকে হেঁটে আসছি। মানে এই যে দেখো মাটিয়া ঘাট, মানে ঢুকবো, এই যে মাটিয়া ঘাট আমাদের, একদম বাড়ি থেকে হাঁটতে হাঁটতে আসছি। এই দেখো বিকাশ দার আমি। তো আর একটা কারণে যাচ্ছি বহরমপুর আরও। তো আজকে অনেক কিছুই আছে ভিডিওর মধ্যে, তোমরা পুরো ভিডিওটা দেখো। আর তোমাদেরকে একটা কথা বলি, বিকাশ দা যে ফোনটায় ভিডিও বানাতো, সে মানে যে ফোন বিকাশ দার কাছে একটাই ফোন ছিল, তো সেই ফোনটা মানে একদিন হট করে সকালবেলায় বন্ধ, সুইচ অফ হয়ে গেছে, আর সুইচ অফ খুলছেই না, মানে চার্জ দিচ্ছে বা কিছু হচ্ছে একদমই অফ হয়ে গেছে, এক খুলছেই না ফোনটা, কোনো কাজই হচ্ছে না, স্ক্রিনে কোনো টাচই পড়ছে না।
কোনো কাজ হচ্ছে না স্ক্রিনে,
তো সেই ফোনটা এখন মানে এখানে সার্ভিস সেন্টার নেই, মানে আমাদের কান্দিতে সার্ভিস সেন্টার নেই এখানে। তো বহরমপুরে যাব সার্ভিস সেন্টারে, ওখানে ঠিক দেখাতে যাবে যে ফোনটার কী প্রবলেম। তো এখন যাই, আর এক জায়গায় আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান আছে আজকে, যদি সময় সম্ভব হয় তাহলে যাব, তো যাওয়ার চেষ্টা করব।
হয়ে যাওয়া হবে।
আরও মানে ঘুরতে যাব তো নিশ্চয়ই, সময় হলে নিশ্চয়ই যাব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। মানে একদম বাড়ি থেকে হেঁটে হেঁটে আসছি, আর এত রোদ বেরিয়ে গেল, এত গরম। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই যে দেখো হাঁটতে হাঁটতে এই যে আমাদের পাকা রাস্তা, এটা মেন রাস্তা, এখানে পৌঁছে গেলাম। তো এখান থেকে একটা টোটো ধরবো, তারপরে যাবো কালীবাড়ি, ওখান থেকে যদি বাস পাই। এই যে দেখো এখন রাস্তার মধ্যেই আছি। তো এত গরম কি বলবো বন্ধুরা, কিছুক্ষণ আগেই এত ঝড় ছিল কি বলবো, বৃষ্টি ঝমঝম করে বৃষ্টি হলো।
জল দাঁড়িয়ে গেছে জমিতে, জমিতে জল দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ, তো তোমরা তো দেখলে সকালবেলা তোমাদের দেখে দেখালাম। আর এই যে দেখো এখন হাঁটছি তো ঘাম বেরিয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আজকে ভিডিওটা খুব মজাদার হতে চলেছে। তো দেখি এখন টোটোর অপেক্ষায় দাঁড়িয়ে আছি, টোটো পাই কিনা। একটা টোটো আসছে ওই যে দেখো পিছনে, তো দেখি টোটোটা নিশ্চয় দাঁড়াবে।
হ্যাঁ
তো দেখলে তো যাওয়া যাবে না, টোটোর মধ্যে ঢাব আছে। দেখো টোটো পেলাম না, তো এখন ওয়েট করি। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো এখনই আমরা তো বাস স্ট্যান্ডে চলে এলাম, মানে একবারে কালীবাড়িতে, ওখানে আপনার টোটো ধরে, মানে আমার মাটিয়াঘাটে টোটো ধরলাম, তারপরে কালীবাড়ি এসে ওখান থেকে বাস ধরে একদম বাস স্ট্যান্ডে চলে এসেছি। এবার বহরমপুর যাওয়ার জন্য একটা বাস ধরবো, বহরমপুরের বাসে। এই যে দেখো বাসটা ফাঁকাই আছে। তো চলো বিকাশ দা এখন টিকিট কাটছে, তো বিকাশ দা চেপে গেল মনে হয়। তো চলো যাই, সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই যে দেখো এতক্ষণে আমরা পিভিসি সার্টিফিকেটটা নিয়ে, মানে পিভিসি সার্টিফিকেটটা নিয়ে নিলাম। তো এরপরে কি বলতো, মানে ওখানে খাওয়া দাওয়া করে নিলাম, যে পুলিশ ক্যান্টিন ছিল, যে আগের ভিডিওতে তোমরা দেখেছো, পুলিশ ক্যান্টিনের মধ্যে মানে 50 টাকা প্লেট মাছ ভাত পেট ভরে খেয়ে নিলাম। এরপর আমরা যাচ্ছি কি বলতো, ওই যে বিকাশ দাও আসছে, এখন বহরমপুরের মধ্যেই আছি আমরা। মানে বিকাশ দার মোবাইলটা যে খারাপ হয়ে গেছিলো, এখন মোবাইলের সার্ভিস সেন্টারটা মানে খুঁজে বার করতে হবে, মানে লোকেশনটা দেখলাম, তো এখানে বাস স্ট্যান্ডে গিয়ে দেখবো, জিজ্ঞাসা করবো। তো তারপরে মোবাইলটা দিয়ে আসার পরে এক জায়গায় ঘুরতে যাবার আমাদের কথা আছে, তো আগে মোবাইলটা দিয়ে আসি, তারপর যাবো বন্ধুরা। তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো এই যে দেখো মানে খাওয়া দাওয়া করে নিলাম, মানে ওখানে ক্যান্টিনে, পুলিশ ক্যান্টিনের মধ্যে খাওয়া দাওয়াটা করে নিলাম। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ফ্রেন্ডস এই যে দেখো আমরা এখনই আবার টোটো থেকে নামলাম, মানে টোটো ধরেছিলাম, তোমাদেরকে তো ওখানেই বললাম যে খাওয়া দাওয়া করে একদম মানে যাচ্ছিলাম, তারপরে টোটো ধরলাম, মানে ঠিকানাটা দেখালাম, মানে আমি মোবাইলে সার্চ করেছিলাম তো গুগলে, তারপরে যে জায়গাটার নাম যেটা হচ্ছে রানীবাগান। তো তোমরা যদি কেউ মানে তোমাদের যদি কারোর পোকো ফোন থাকে, সার্ভিস সেন্টার বহরমপুরে রানীবাগানের মধ্যে আছে পোকো সেন্টারটা, ওখানে তোমার গির্জার মোড়ে হোক বাস স্ট্যান্ডে হোক রানীবাগান বলবে, 10 টাকা ভাড়া নেবে টোটোতে, তো চলে আসবে। এই যে দেখো এখন যাচ্ছি সার্ভিস সেন্টার, তো দেখি বিকাশদার ফোনের কি অবস্থা হয়েছে, তো চলো দেখি কি হয়েছে, তারপর তোমাদের সাথে কথা বলছি। কোথায় এটাই তো। ফ্রেন্ডস এই যে দেখো এখন আমি সার্ভিস সেন্টারের মধ্যেই বসে আছি, মানে এখন মানে প্রচুর লোকজন আছে, তো বিকাশদা বসে আছে, মানে এখানে লোকজন আছে, তো এখন বসতে বললো কিছুক্ষণ, তো দেখি কখন হয়, তো একটু দেখি, তো দেখা যাক।
সব ভিডিও আর তোমার গোলাপও করা যায় ফোনে, এক মাসের একবার প্রত্যেক জনকে। বিকাশ সেন 1113।
সার্ভিস সেন্টারে এলাম, মানে সার্ভিস সেন্টারে আসার একটাই কারণ মানে নকল কোনো জিনিস যেন না লাগাতে হয়।
ওর একটা চ্যানেল আছে রাহুল শিল্পী। আমার নাম বিকাশ সেন 1113।
বিকাশদার ফোনটা খারাপ হয়ে গেল, তো বিকাশদার ভিডিও ছাড়া বন্ধ হয়ে গেছে, মানে বিকাশদাও তো ইউটিউবের চ্যানেল আছে।
আছে।
তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখন দেখি এখান থেকে কখন বেরোই, তারপর তো যাবো যেখানে ঘুরতে যাবো বলছিলাম। এই দেখো বিকাশদার মনটা একটু খারাপ, কয়েকদিন ধরে ভিডিও ছাড়াও বন্ধ হয়ে গেছে। চলো বন্ধুরা দেখি কখন হয়, কত টাকা কী খরচা হবে সবই জানাবো তোমাদেরকে, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আমাদের মানে মানে মোবাইলের সার্ভিস সেন্টার থেকে বেরিয়ে গেলাম, মানে হয়ে যাবে বললো, তো কিছুক্ষণ দাঁড়াতে দাঁড়াতে হবে বললো, মানে সময় লাগবে। তো আমরা ভাবলাম যে যেখানে ঘুরতে যাওয়ার কথা ছিল সেখান থেকে ঘুরে আসি। তো বেশি টাকা খরচা হবে না, প্রায় মানে 1500 টাকার মতো খরচা হবে। 1400 কত টাকা বললো, 1473 নাকি, 1473 টাকার খরচা হবে।
আমার কাছে বেশি টাকায়,
হ্যাঁ,
আমার কাছে বেশি টাকায়।
তো আমি সেই রকমভাবে বলিনি, মানে মানে বিকাশদা ভাবছিল যে 3-4 হাজার টাকা খরচা হয়ে যাবে, সেই হিসাবে আমি বললাম যে বেশি টাকা না। মানে বিকাশদা বলছিল যে 3,500 থেকে 4,000 টাকা খরচা হয়ে যেতে পারে, মানে একদমই অন হচ্ছিল না ফোন, সেই হিসাবে সেই তুলনায় আমি বললাম যে টাকাটা কম। 1000 টাকাটা কি কম মনে মনে হয় তোমার?
1000 না 1500।
1500 টাকা, তো 1500 টাকার মতো খরচা হবে বললো। তো এখন এই যে আমরা বেরোলাম ওখান থেকে, এবার যাবো একটা টোটো ধরবো দেখি। তো চলো বন্ধুরা কোথায় যাই ঘুরতে, মানে আমি যেখানে ঘুরতে যাব ভাবছি সেই জায়গাটা আমি আজ প্রথম যাচ্ছি, মানে নাম শুনেছি অনেক দিন ধরেই, মানে আজকে প্রথম যাচ্ছি, মানে এখন মানে কোনোদিনই আমি যাইনি। তো চলো দেখি, তোমাদেরকেও দেখাবো, আমিও ঘুরবো, পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
এই যে দেখো আমরা মানে যেখানে ঘুরতে যাব বলছিলাম, তো আমরা সেই জায়গায় চলে এসেছি, মানে ঢুকলাম এইমাত্র সবাই ঢুকলাম, মানে টোটো থেকে নামলাম, টোটোয় করে এসেছি। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেও পারছো, জানি না কেউ কেউ বুঝতে পারছো, কেউ কেউ আমি না বলে এখনও তো পর্যন্ত বলিনি, তোমরা বুঝবে বা কী করে। কী বলো তো আমি ঘুরতে কোথায় এসেছি বলো, মানে এটা আমাদের মুর্শিদাবাদের হচ্ছে Motijheel Park. মতিঝিল পার্কে আজকে একটু ঘুরবো, মানে গোটা জায়গাটায় ঘোরার চেষ্টা করব। তো এই যে দেখো,
এগুলো তো দেখা।
রেল লাইন এটা। তো বন্ধুরা আমি তো এটা এখানে প্রথম আসছি, আমি তো জানি না। হ্যাঁ এই তো মানে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, এই যে মানে ট্রামের মতো, মানে কলকাতায় যেরকম ট্রাম থাকে ওরকম।
সামনে
মানে আমি প্রথম আসছি তাই আমার কাছে অচেনা লাগছে, সত্যি বলছি। আমি এখনও পর্যন্ত, তোমরা বললে বিশ্বাস করবে না, আমি এখনও পর্যন্ত আমাদের যে মুর্শিদাবাদে হাজারদুয়ারি সেটাই আমি দেখিনি। মানে শিল্পী মতিঝিল পার্কে ঘুরেছে, শিল্পী ঘুরেছে, হাজারদুয়ারিও দেখেছে শিল্পী, মানে আমি দেখিনি।
আমি
কি বলতো, শিল্পীরা মানে স্কুল লাইফে, স্কুল থেকে যখন ঘোরাতে নিয়ে যেত তখন ওরা ঘুরেছে, মানে স্কুল থেকে ঘুরে গেছে, হাজারদুয়ারিও দেখেছে, মতিঝিল পার্কও দেখেছে। আমি কোনোদিন আসিনি। তো এখন তো শিল্পীর অবস্থা সেরকম ঠিক নেই, মানে প্রেগনেন্ট অবস্থায়, তার জন্য আমি ভাবলাম যে বহরমপুর এসেছি একটু ঘুরে যাই motijheel park থেকে, দেখে যাই পার্কটা কীরকম। আবার শিল্পী যখন নর্মাল হয়ে যাবে তখন একসাথেই আসবো সবাই মিলে, বাড়ির সবাই। তো আজকে আমি আর বিকাশ দা এলাম। তো এই যে দেখো মানে এখন এখানে ট্রামের লাইনটা তো খুব ভালোই লাগলো। তো চলো বন্ধুরা এবার ব্যাক ক্যামেরাটা ঘোরাই আমি। তো ব্যাক ক্যামেরাটা ঘোরাই, তো এরপরে সব কিছু দেখবে তোমরা। তো হয়তো কেউ কেউ ঘুরেওছো, তাও আমি দেখানোর চেষ্টা করছি, আমি তো প্রথম ঘুরছি।
এদিকে
তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, আজকে ভিডিওটা খুব ভালো হবে। তো আমি প্রথম করছি তো, মানে প্রথম এসছি, তো দেখি এখন অনেক কিছু দেখার বাকি আছে। এইমাত্র গেট দিয়ে ঢুকলাম, এই যে দেখে বুঝতে পারছি এখানে সেরকম কিছু দেখতে পারছি না। তো এখানে একটা কার মূর্তি আছে, এটা কে এটা?
নবাব সিরাজউদ্দৌলা,
হ্যাঁ
সিরাজউদ্দৌলা রে, এটা তরোয়াল আছে দেখছিস না?
তো না লেখা তো নেই,
নবাব নবাব নবাব, এই নবাব সিরাজউদ্দৌলা।
আরে লিচু ধরে আছে, লিচু। তো ফ্রেন্ডস এই যে দেখো লিচু গাছ, একটা লিচু ধরে আছে, তো খুব ভালোই লাগছে। কয়েকটা দাদা লিচু পারছে, তো খুব ভালোই লাগলো দেখে।
এইখানে একটা লিচু আছে দাদা, ওই দেখো, ওই ওই এটা নামাইলে পেয়ে যাবে।
তো বন্ধুরা এই যে দেখো কয়েকটা দাদা লিচু পারছে, মানে লিচু গাছে, তো খুব ভালো লাগছে। দাদা এটা কার, এটা কার মূর্তিটা? হ্যাঁ এটা মুর্শিদ কুলি খাঁর। এই যে দেখো মুর্শিদ, আমাদের যে মুর্শিদ কুলি খাঁ মুর্শিদাবাদের, এই দেখো মুর্শিদ কুলি খাঁ এখানে একটা মানে স্ট্যাচু মানে আছে এই যে। তো চলো বন্ধুরা পুরো পার্কটা ঘুরে দেখি, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো।
আগে চলে
আমি ব্যাক ক্যামেরাটা এবার ঘোরাই। তো এই যে ফ্রেন্ডস দেখো এইমাত্র আমরা এন্ট্রি করছি, আর এই যে দেখো বাঘের একটা স্ট্যাচু, বাঘ, ওইদিকে জলহস্তি আছে দেখছি, এদিকে জেব্রা। আর এটা কি, এটা পুরো ড্রেনের মতো, এটা মানে ড্রেনের মতো, মানে ড্রেন নয় অ্যাকচুয়ালি, এটা পুরো এই যে দেখো একটা মানে ওর ওপর দিয়ে আবার রাস্তা আছে ফ্লাইওভারের মতো। এই যে দেখো বিকাশ দা যাচ্ছে এদিকে এদিক করে, হ্যাঁ ফ্লাইওভারের মতো রাস্তা একটা, এই যে। তো এই দেখো, তো খুব ভালোই লাগছে। তো চলো পুরো জায়গাটা একটু ঘুরি, মানে আমি তো প্রথম এসেছি, তো ভালোই লাগছে দেখছি। শিল্পীর মুখে শুনেওছি মানে যে জায়গাটা খুব সুন্দর। হ্যাঁ এই দেখো মানে ভিড় সেরকম নেই, লোকজন সেরকম নেই। তো চলো পুরো ভিডিওটা দেখো। আর ওই একটা লেবু গাছ, বিকাশ দা মজা করছে, যে দেখো বিকাশ দা আমার আগে আগে যাচ্ছে, এই হাতি। তো অরিজিনাল হলে ভালো হতো বলো। হ্যাঁ, তো এই যে দেখো বন্ধুরা, ওই যে দেখো একটা পাহাড়ের মতো, হ্যাঁ শিল্পী এটাই বলেছিল পাহাড়ের মতো একটা জিনিস আছে। হ্যাঁ, তো ওটা কি জল পড়ে না? জল থাকে এখানে, জল থাকে, শিল্পী বলছিল, মানে জল পড়ে, পাহাড় থেকে জল পড়ে। তো এখন জলটা মানে বন্ধ আছে নিশ্চয়, এই যে। তো এই যে দেখো বিকাশ দা ছবি তোলার পোজে দাঁড়াচ্ছে, ছবি তোলার জন্য। তো এই পাহাড়টা অনেকটা মানে পাথর দিয়ে বানানো, পুরো একটা কি পাখি, মানে মাথা নেই, দেখো মাথাটা নেই, বগ।
বক বক এটা
তো এই যে দেখো এইগুলো দিয়ে জল পড়ে।
আম গাছ নিচে পড়ে
এখানে দেখো প্রচুর আম গাছ আছে, আম ধরে আছে। তো ঘুরি বন্ধুরা পুরো পার্কটা, হ্যাঁ দেখে দেখায় তোমাদেরকে, মানে পুরো আমের বাগান এটা।
বাগান, বাগান সবই আছে, সব পুরোটাই আম।
হ্যাঁ পুরো আম, এটা পুরোটা একটা আমের বাগান। ওই যে দেখো দুটো, আমি এখন পাঁচিলের এইদিকে আছি, ওইদিকে যাবো এখন, মানে এখনই এইমাত্র তো এন্ট্রি করলাম। তো চলো দেখি। তো বন্ধুরা এই যে দেখো মানে রাস্তা আছে যাওয়ার ওইদিকে, মানে ও মানে পাঁচিল টপকে যাচ্ছে দেখো, মানে যদি বকা দেয় কি হবে। হ্যাঁ তো আমি তো প্রথম, বিকাশ দা এসেছিল কোনোদিন এর আগে? মানে বিকাশ দা হাজারদুয়ারি দেখে গেছে, আমরা মানে এই জায়গা এখানে আসেনি। কি আম পড়ে আছে নাকি? তো এই যে দেখো বন্ধুরা প্রচুর আম পড়ে আছে, মানে খারাপ আম, তো আম প্রচুর ধরেও আছে, মানে আমের বাগান তো এদিকটা তোমরা দেখলে।
খারাপ আম।
তো চলো এই যে দেখো পুরোটাই আমের বাগান, তো খুবই ছাওয়া জায়গা। তো আসবো, শিল্পীকে নিয়েও আসবো, শিল্পী একটু সুস্থ হয়ে মানে সুস্থ মানে বাচ্চাটা হয়ে যাক, মানে আমাদের বেবিটা হয়ে যাক, আবার একসাথে আসবো ফ্যামিলির সাথে, বিকাশ দাকেও নিয়ে আসবো, তার কোনো জন্য টেনশন নেই। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাক।
গাছে এসে
তো গাছের নাম্বার কিছু জন্য দেওয়া আছে, গাছ মানে মানে এখানে গোনা গাছ আছে একদম। হ্যাঁ দেখো মানে সব কি বলবো, সব গাছের নাম্বার দেওয়া আছে, সব গাছে ওই যে 24 ওইদিকে, মানে সব গাছে দেখতে পাচ্ছ নাম্বার। এটা আমের পুরোটা বাগান। তো পুরো জায়গাটা ঘুরি বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে বারবারই বলছি। এখানে একটা কল আছে। টোটাল কটা গাছ আছে আম গাছ তাও? 60 নম্বর লাস্ট। বিকাশ দা ওখানে 61 নাম্বার দেখতে, ওই দেখো 68, 68 না ওই দিকে ওই 68 আছে, ওই দেখো
63টা, না 63টা, 62, 63, ওই দেখ 63, ওটা 62, ওটা 57, এটা 63 টাকা আছে।
কই।
এই যে ওই
তো বলছে নাকি 63টা। তো এইদিকে দেখো একটা মানে জায়গা তৈরি হচ্ছে, এটা মনে হয়। তো খুব সুন্দর জায়গা এই যে দেখো। আর পুকুরটা দেখো কত সুন্দর, অসাম লাগছে, সত্যি কথা কি বলবো, খুবই সুন্দর লাগছে জায়গাটা দেখো।
তো এখানে সব কাজ চলছে। কি হচ্ছে দাদা এটা? থাকার জায়গা তো, থাকার জায়গা না নার্সিংহোম?
হোস্টেল।
হোস্টেল তৈরি হচ্ছে একটা, মানে পার্কের ভিতরে।
ওই জায়গাটা ভিডিও দেখা, যে লোকগুলো
তো এই যে দেখো মানে কাজ করছে মানে সব দাদারা।
হাইব্রিড
তো ওই যে দেখো মানে তৈরি হচ্ছে। আর এই দেখো কি সুন্দর জায়গা দেখো, মানে আমার তো খুবই ভালো লাগছে।
এই পুকুরটা দেখা নিচে,
আমি প্রথম আসছি তোমাদেরকে।
ওই জায়গাটা দেখা, গাছ আছে ওখানে।
ওই জায়গাটা যাওয়া যাবে না?
হ্যাঁ সাঁতরিয়ে চলে যা, আমি ক্যামেরাটা করছি এখান থেকে ধরছি, তুই চলে যা।
তো বিকাশ দাকে বলছি এখান থেকে যাওয়া যাবে না, বলছে সাঁতার কেটে চলে যা। তো যদি এখানে লোকাল আমাদের বাড়ি হতো, মানে আমি সত্যি সাঁতার কেটে চলে যেতাম, কারণ আমি সাঁতার জানি, হ্যাঁ সাঁতার কাটতে পারি, হ্যাঁ ওখানে চলে যেতাম।
মজা করা ভালো। একটা গামছা নিয়ে আসলে কি বলতো, একটা গামছা যদি নিয়ে আসতিস তাহলে সাঁতরে চলে যেতিস, জামা কাপড় এখানে রেখে দিতিস, সব থেকে ভালো হতো।
ওইদিকেও যাবো, ওইদিকে। তো ভিউটা খুব সুন্দর লাগছে বন্ধুরা, মানে খুব মনটাও খারাপ করছে, মানে শিল্পী আসেনি, আমি একা এসেছি তো, মানে একা একা কোথাও ঘুরতে ভালো লাগে না। তো আমি ভাবলাম যে জায়গাটা একটু দেখে যাই। এটা কি, এইগুলো জলের মধ্যে আছে কেন? এগুলো এগুলো আবার কি?
এই তো জলেরই তো বোট, এটা বোট দেখছিস না?
তো বন্ধুরা, তো এই যে দেখো,
এখানে বোট আছে, জলের মধ্যে বোট,
তো এই যে দেখো জলের মধ্যে বোর্ডটা খুব মানে,
বোট ওইখানে এনে মানে ভাড়া দেয়, মানে নাইটের জন্য, নাইট ডে সবই পাবি।
আরে খোলা আছে, বন্ধ না, যাবো এখানে।
এখন তোর ইয়ে কি বলে তোর, এটা ভাড়া দেয়, এখানে লজ টাইপের, এটা হচ্ছে লজ।
এই যে দেখো কত সুন্দর, তুমি জানো?
হ্যাঁ
তো এই যে দেখো জলের মধ্যেও আছে, খুব সুন্দর লাগছে, হেভি। তোমরা বলো বন্ধুরা কেমন, মানে তোমরা তো কেউ কেউ ঘুরে গেছো মনে হয় motijheel park. আমি এই মানে এক প্রথমবার এলাম, তার জন্য আমার কাছে সব কিছু নতুন লাগছে। তো এই ভিউটা খুব সুন্দর লাগছে এই জায়গাটা। হ্যাঁ, তো ওখানেও যাব, ওখানে শর্ট ভিডিও বানাবো, ওখানেও যাব। তো একটু ঘুরে নিই, ওইদিকে যাবো না, একবার এখান থেকে মানে ঘুরতে ঘুরতে যাবো, একদম শেষ করবো একদম বাস। তো ওই শিল্পী বলেছিল অনেকটা বড়, নাই বুঝতে পারছি না। হ্যাঁ ওইদিকে তো আছে আরো। তো ফ্রেন্ডস মানে কি হয়েছে বলতো, এখানে মানে motijheel park মানে দুটো আছে, আবার একটা এদিকে, মানে এই পার্কটা তো ঘুরলাম, মানে শিল্পী বলেছিল পার্কটা অনেক বড়, তো এই পার্কটা কি বলতো একটু মানে ছোটই লাগছে। মানে শিল্পী মানে আমি ভেবেছিলাম অনেকটা বড়, বড়ই অনেকটাই বড়, মানে কান্দি পার্কের থেকে অনেকটাই বড়, তার জন্য না। কিন্তু ওই দিকে একটা পার্ক আছে, মানে এখানকার লোকজনরা বলছে ওই দিকের যে পার্কটা আছে ওটা অনেক বড় পার্ক, ওখানে ওই দিকে যেতে হবে তাই বলছে, অন্য রাস্তা দিয়ে, ওখানে আবার আলাদা করে টিকিট কাটতে হবে। তো বিকাশ দা ভোগছে, বলছে ভুলভাল জায়গা, মানে এই জায়গাটা এলাম, এই জায়গাটাও ঘোরা হয়ে গেল, ভালোই হলো এক পক্ষে, তার জন্য নয় কিন্তু যাই, মানে আমাদের হাতে সময়টা কম তো তার জন্য। তো এখানেও দেখো ওই একটা ওইদিকে আম বাগান ছিল, মাঝখানে পুকুর, হ্যাঁ, আর এদিকে আম গাছগুলো। তো এদিকে চলো, এদিকে বেরোবো, দিয়ে ওই পার্কে যাবো।
চলো বন্ধুরা এদিকে যাব। ওই যে দেখো ওখানে বোটগুলো আছে সব পুকুরের ধারে। চলো চলো। তো এই যে গাইজ, হ্যাঁ, তো ওই দিকটা থেকে ঘুরে চলে এলাম। আর এখানে দেখছি অনেক ফুলের বাগান, এই যে দেখো কত সুন্দর সুন্দর গোলাপ ফুল, তো খুবই সুন্দর লাগছে। তো বিকাশ দা খুবই তাড়াহুড়ো করছে, মানে যেই বলেছি ওই পার্কটায় যাবো আমি, খুবই তাড়াহুড়ো করছে। কি বলতো, ওখানে যে মোবাইলের সার্ভিস সেন্টার, ওখানে 6টায় টাইম দেওয়া আছে, মানে 6টার মধ্যে বন্ধ হয়ে যাবে, তার জন্য একটু তাড়াহুড়ো করতে হচ্ছে। আর এই যে দেখো মানে আমাদের যেরকম মেলায়, আগে মেলায় যেরকম সেই মানে কি বলে ড্রাগনের রেল চলতো, তো তোমাদেরকে একটু দেখায় ঘুরে, ভিতরে যাওয়ার রাস্তা আছে দেখছি। তো এই যে দেখো, তো এই ড্রাগনের রেলটার কত সুন্দর এরিয়া দেখো, মানে এই জায়গাটা সত্যি মানে টাইম আসতে গেলে এসব জায়গায় টাইম নিয়ে আসতে হবে। হ্যাঁ
সকালে আসতে হবে, সারাদিন থাকতে হবে।
হ্যাঁ, তো বিকাশ দা এত মানে বিকাশ দা যেখানেই যাক, কোনো কাজ থাক না থাক, বাড়ি যাওয়ার জন্য একদম কি বলবো খুবই তাড়াহুড়ো করে, তো তার জন্য নয়, আবার একদিন আসবো। এই যে দেখো এটা একটা কত সুন্দর দেখো জায়গাটা, এখানে বেশ ঘাস আছে, বসার জায়গা। এই যে দেখো বিকাশ দার মানে মুখ চোখ একদম শুকিয়ে বিকাশ কি এটা ভুল জায়গায় কি মানে ঘোরা তো হলো, জানা তো হলো। হ্যাঁ, তো এই যে দেখো কত সুন্দর সুন্দর ফুল, খুব সুন্দর লাগছে। তো এখানে কি লেখা আছে, সিরাজদুল্লাহ মৌসুম museum, sorry museum, Siraj-ud-Daulah museum. তো দেখো এই যে দেখো সিরাজদৌল্লা একটা দাঁড়িয়ে আছে স্ট্যাচু, এই যে সিরাজদৌল্লা মিউজিয়াম এটা একটা। হ্যাঁ, খুব সুন্দর জায়গা বন্ধুরা, এটা খুবই সুন্দর জায়গায়। তো চলো বন্ধুরা ওই পার্কটায় যাবো এখন, বেশি সময় এখানে নষ্ট করবো না, আমাদের হাতে বেশি সময় নেই। আমি তার মধ্যে একটা শর্ট ভিডিও বানিয়ে নিয়েছি, আমি বানাবো ভাবছি। তো বিকাশ দা এত তাড়াতাড়ি মানে করছে, আরো তাড়াতাড়ি করছে, তো আমার ভয় লাগছে বিকাশ দাকে বলতে। চলো।
তারপর এই যে দেখো বন্ধুরা, আমার একটু ইচ্ছা করলো এই যে দেখো ড্র্যাগনের মতো যে রেলটা আছে সেখানটায় মানে একটু চড়তে, মানে চলছে না যেহেতু একটা মানে চড়ে তো ছবি তো তোলা যাবে, তো তার জন্য উঠলাম। তো দেখে খুব ভালোই লাগছে, মানে এখন বন্ধ আছে। আর যে টিকিট কাউন্টারটা নিচে দেখছো, এটাও মানে কেউ নেই লোকজন, তো বন্ধ, মানে এগুলো সিজনে খোলা থাকে। তো হ্যাঁ, আমি একটু উঠে একটু মানে দাদাগিরি করলাম, মানে দেখলাম যে দেখে কেমন লাগছে উপর থেকে। মানে আমার সত্যি মানে মেলাতে দেখেছি আমি, মেলাতে তো থাকে, আগে মেলা এগুলো হতো, এখনও হয় মেলাতে। তো আগে আমি কোনোদিন চড়িনি এই ড্র্যাগন রেলে, মানে কোনোদিন আমি চড়িনি। তো ভাবলাম যে একটু দেখে উঠে দেখি কেমন লাগছে। তো চলো বিকাশ দা মানে ফোন ক্যামেরাটা ধরে আছে, তোমাদেরকে একটু ঘুরে দেখাই। মানে আর এই যে দেখো মানে রেলের মতনই করা আছে। আগে দেখতাম যে মেলায় যখন এটা চলতো তলায় চাকা দিয়ে একদম আগুন বেরোতো। তো আর এই যে দেখো আমি একটু বসেও নিলাম, চলছে না যেহেতু, তাও আমি বসে নিলাম, মানে আনন্দ মানে মজা লাগছে খুব। আর হাতে সময় নেই তো, তো একটু যেতে হবে। হ্যাঁ, বিকাশদার মোবাইলের ওই সেন্টারে ওখানে যেতে হবে, তো একটু তাও মানে তাড়াতাড়ি করছি সব কিছু। তো একটু ঘুরে দেখালাম। আর ওই দেখো পাশে দেখো মানে এই যে দেখো জেনারেটারটা রাখা, জেনারেটর তোমাদেরকে দেখায়, দাঁড়াও একটু নিচে নেমে, মানে পুরো জায়গাটাতে ঘুরতো, মানে ছোট্ট একটা জায়গার মধ্যে খুব সুন্দর করে করা আছে। এই দেখো মানে পার্টিটা করা আছে, হ্যাঁ জেনারেটরের মাধ্যমে চলে এগুলো। তো এখন দেখছি বন্ধ আছে। তো চলো আর বাকি জায়গাগুলো ঘুরবো। আর ওইদিকে দেখলাম ঢোকার সময় এই যে দেখো, দেখো এই যে দেখো মানে জেনারেটরটা রাখা আছে, আর এইদিকে লাইনটা করা আছে। তো চলো বন্ধুরা আর বাকি জিনিসগুলো তোমাদেরকে ঘুরে একটু দেখায়। তোমরা নিশ্চয়ই এসেছো, দেখেও গেছো কেউ কেউ, আমি তো এইবার প্রথম এলাম, তাই একটু ঘুরে ঘুরে দেখছি আর একটু ভিডিও বানাচ্ছি। আর এবার এই জায়গাটা খুব ভালো লাগলো, মানে খুব সুন্দর সুন্দর ঘাস আছে আর বসার জায়গাও আছে। আর ওই জায়গাটায় আমি একটু পড়তে ভুল করেছিলাম, ওটা সিরাজদৌল্লা মিউজিয়াম লেখা আছে, তো আমি বুঝতে পারিনি। তো চলো একটু বাইরে বেরিয়ে যাই। মিউজিয়াম মানে মানে ওইখানটা বড়, মিউজিয়ামটা অনেকটাই বড়ই লাগছে। আর বাইরে বেরোয় মানে মিউজিয়ামের পাশেই দেখো একটা মানে কফি ক্যাফে আছে। তো দেখো মানে কফি মানে আমি তো জানি না, অনেক কিছু খাবার পাওয়া যায় দেখছি লেখা আছে ওই যে দেখো। তো যাই একটু দেখি ঘোরায়, বিকাশদা পিছনে পিছনে আসছে। তো চলো দেখি আমিও যাই একবার, মানে ভিতরে ঢুকবো না, একটা বাইরে থেকে দেখে আসি তো কীরকম লাগছে জায়গাটা। তো এই জায়গাটা খুব সুন্দর দেখো, মনে হয় একদম মানে সাজানো একটা সুন্দর খুব জায়গা, পার্ক মানে সত্যি খুব ভালো। এই যে দেখো স্টলের মতো আছে এই যে দেখো ভিতরে। তো চলো আর এইদিকে একটা সামনে যে পুকুরটা তোমাদেরকে দেখালাম, এখান থেকে সামনে ও পিছন থেকে দেখেছিলাম, আর এই দিকটা সামনে। আর এই দিকে দেখো একটা রাজার একটা স্ট্যাচু আছে সিরাজদৌল্লা, এই যে দেখো তরোয়াল হাতে দাঁড়িয়ে আছে। তো খুবই ভালোই লাগছে, অনেকদিন মানে এসে দেখলাম। তো অন্য কোনো দিন আবার আসবো ও হাজারদুয়ারি ঘুরতে। হাজারদুয়ারির নাম তো শুনেছি, আমি কোনোদিন আগে ঘুরিনি, তো আসবো সব কিছু তোমাদেরকে দেখাবো যখন আসবো। তো আর এই যে দেখো পুকুরের সামনে চলে এসেছি। আর ওই সামনে দেখো একটা মানে কি বানাচ্ছে বলো তো, ওটা একটা হোস্টেল বানাচ্ছে বলছিল, মানে থাকার জন্য। তো যাই হোক, আর এই যে দেখো বোটগুলো আছে, দেখো প্রচুর বোট, হ্যাঁ পুকুরে ঘোরার মধ্যে। তো এখানেও টিকিট লাগে মনে হয়, তো আমি এখন জানি না। তো চলো এই যে দেখো পুকুরটা দেখো কত সুন্দর, দেখো চারিদিকে। আর মাঝখানে পুকুরের মাঝখানে একটা দেখো উঁচু জায়গা আছে, ওইখানে যেতে পারলে আরও ভালো হতো। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, তো খুব ভালোই লাগছে। এই যে দেখো খুব সুন্দর লাগছে জায়গাটা।
তো ফ্রেন্ডস কি হয়েছে দেখো, মানে বিকাশ দা মানে ভেবেছে বোটগুলো ফ্রিতে মানে নিজে মানে ফ্রিতে ঘোরাবে, তার জন্য হট হট করে নেমে চলে এসেছে। যে দড়িটা খুলতে যাচ্ছে সেখানে এখানে একটা দাদা বললো যে না এখানে টিকিট করতে হবে। আমি বিকাশ দাকে প্রথমে বলেছিলাম টিকিট ছাড়া কি কোনো কিছু হয়, হ্যাঁ তো বিকাশ দা বুঝতে পারেনি। তো এই যে দেখো এখানে অনেকগুলোই বোট আছে, তো আজকে বোটে চড়ার সময় নেই, তো একটু ভিউটা দেখার জন্য খুব সুন্দরই লাগছে। তো ওইদিকে পার্কটা যাবো এখন দেখি, তো এখানে আছি।
এই যে সবাই ঘুরছে। তো চলো বন্ধুরা, তো এটাই ছিল এখানকার পার্ক। এই যে দেখো এখানে একটা বাড়ির মতো আছে, এখানে মানে মাত্র দুটো শর্ট ভিডিও বানালাম, তোমরা যেন অবশ্যই দেখো। চলো মানে ওই জায়গাটা যেতে পারলে খুব ভালো লাগতো। এই যে দেখো পুকুরের মাঝখানে যে একটা গাছ আছে, ওই গাছটার ওখানে যদি যেতে পারতাম খুব ভালো লাগতো। তো পরে অন্য একদিন যাবো, এখানে যাওয়া যাবে না, খুব খুব সুন্দর লাগছে। ফ্রেন্ডস আমরা এতক্ষণ তো ঘুরছিলাম দেখলে, তো মানে এই পার্কটা ঘোরা হয়ে গেল। এই যে দেখো মানে আমরা আবার বেরোচ্ছি, মানে যেদিকে ঢুকেছিলাম সেদিকে বেরোচ্ছি। ওই যে দেখো পিছনে এই যে দেখো মানে ট্রামের মতো যে রেলগাড়িটা আছে। তো এতক্ষণ ঘোরা হয়ে গেল। তো তোমরা ভেবো না যে পুরো ভিডিওটা শেষ হয়ে গেল, এখন আমরা আরেক জায়গায় যাবো, তোমাদেরকে তো বললাম। মানে দেখি এখান থেকে বেরোই। তো বিকাশদার ওখানে মোবাইলে মানে সেন্টার মানে সার্ভিস সেন্টারে টাইমটা দেওয়া আছে, সেই টাইমের মধ্যে যেতে হবে, তো সেটাও একটা ব্যাপার আছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে জানতে পারবে আমাদের ঘোরা হয়ে গেল। তো বিকাশদা কেমন লাগলো এখানে, এই জায়গাটা কেমন লাগলো?
ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
তো বিকাশদা বলছে খুব ভালো লেগেছে। সত্যি বলছে আমি এখানে প্রথম এসেছি। তো বিকাশদা মানে এখানে আসেনি, হাজারদুয়ারি গেছিলো। তো আমরা একদিন হাজারদুয়ারি ঘুরতে যাব, তো দেখি কোন দিন সম্ভব হয়। তো চলো আমাদের ভিডিওগুলো দেখতে থেকো। তো চলো, আর এখন মতিঝিল পার্কের মানে 20 টাকায় টিকিট চলছে, 20 টাকার টিকিট। আর একটা পাশে পার্ক আছে, মানে বড় পার্ক, তোমাদেরকে যেটা বললাম, মানে এই যে দেখো মানে এখানে লেখা আছে এই যে Motijheel,
park.
Motijheel park লেখা আছে। তো এখন বেরোলাম। তো এই রাস্তা দিয়ে পিছনে মানে একটা বড় পার্ক আছে, মানে এটা তো মানে পুরনো পার্ক বলছে, আর একটা নতুন করে হয়েছে, মানে পিছন দিকে একটুখানি গিয়েই। তো ওখানে যাবার চেষ্টা করছি, তো যদি সম্ভব হয় তোমাদেরকে দেখাবো সব কিছুই, মানে বেশি দূর না। তো ওটা 30 টাকা টিকিট, ওটা আরও বড়, আরও অনেক কিছু আছে ইউনিক। তো ঘুরে আসি। তো চলো দেখি বিকাশদা কি করে, আর পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা দেখতে পাবে। আমরা আর এক জায়গায় চলে এসেছি, এই যে দেখো বাঁশের কেল্লা, মানে এখানে ভিতরে যা আছে সব বাঁশেরই জিনিস। তো চলো এই যে দেখো গেটটাতে লেখাও আছে বাঁশের কেল্লা। তো মানে গেটটা দেখো বাঁশেরই বানানো আছে, এই যে দেখো। তো চলো ঢুকি এখানে, এই যে দেখো দেখতে পাচ্ছ। তো চলো ভিতরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখা, এই যে। তো চলো।
তো এই যে ফ্রেন্ডস দেখো আমরা একটা বাঁশের কেল্লা নামে একটা জায়গায় ঢুকেছি। তো এই যে দেখো জায়গাটা খুব সুন্দর, এই যে দেখো মানে খড় দিয়ে চালগুলো বানানো আছে দেখো, আর বাঁশের সব কিছু বাঁশের, তো সারি সারি ঘর। আর এই যে দেখো অপেক্ষা লেখা আছে এখানে মানে। আর আমরা যে ভেবেছিলাম এটাও মানে পার্ক টাইপের একটা ঘোরার জায়গা, মানে মতিঝিল পার্কের পাশেই আছে এটা। তো ঢুকে দেখলাম নাকি এটা একটা রেস্টুরেন্ট। তো মানে দেখে খুব ভালোই লাগলো। এই যে দেখো এটা একটা বড় মানে পুরো লম্বা রেস্টুরেন্ট। আর এইদিকে তোমাদেরকে তো দেখালাম, ওই যে দেখো উপরে বাঁশের কেল্লা লেখা আছে। আর এই যে দেখো একটা ঝর্ণা ফোয়ারা বানানো আছে এখানে। তো এই জায়গাটাও দেখো খুব সুন্দর করে সাজানো আছে দেখো ছোট্ট জায়গার মধ্যে। তো আমরা ঢুকলাম, তো দেখছি যে এটা একটা রেস্টুরেন্ট। এই যে দেখো পুরোটা মানে বাঁশের কেল্লা বলে লেখা আছে, এক একটা মানে রুমে মানে এক একটা ব, তারপরে সয়কার র এরকম করে লেখা আছে, পুরোটা বাঁশের কেল্লা নামে লেখা আছে। তো এখানে এটা একটা রেস্টুরেন্ট। তো এখানে আর খাওয়া দাওয়া করবো না, এমনি দেখলাম মানে ঘোরার জন্য ঢুকেছিলাম, ভাবলাম যে অন্য পার্ক টাইপের হবে, লোকজন ঘুরছিল।
তো আমিও ভাবলাম হবে, দিয়ে ঢুকে না আমি তো আসিনি আগে কোনো দিন, তাহলে জানবো কী করে। তো এটা দেখছি একটা রেস্টুরেন্ট, তো চলো ঘুরে দেখি একটু।
হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো এতক্ষণ তোমাদেরকে তো ঘুরিয়ে দেখালাম, তোমরা ভাবছো হয়তো তোমাদেরকে বললাম মানে আর একটা ওই সাইডে পার্কটা ছিল ওখানে যাব, তো আমরা আজকে যেতে পারলাম না, মানে বলতে আমারও খুব খারাপ লাগছে। কি বলতো মানে আস্তে আস্তে সময়টা মানে 5:30 মানে 5:40 হয়ে গেছে। ওখানে মানে মানে মোবাইল সেন্টারটা মানে সার্ভিস সেন্টারটা 6টা মানে 6টার সময় টাইম দেওয়া আছে, 6টার সময় বন্ধ হয়ে যাবে সার্ভিস সেন্টার, মানে সেন্টারটা বন্ধ হয়ে যাবে, তার জন্য মানে খুব চলে এলাম আমরা। তো আবার অন্য কোনো দিন পরে আসবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো বন্ধুরা, আর তোমরা ভিডিওটা স্কিপ করে দেখবে না, দেখোনি মনে হয় নিশ্চয়ই। তো দেখো এই যে দেখো আমরা এখন টোটো ধরে মানে অটোতে চেপেছি, এখন যাবো বহরমপুর, মানে বহরমপুর যাচ্ছি, ওখানে তো মানে সার্ভিস সেন্টারটা আছে, ওখানে মোবাইলটা নেবো, তারপরে বাসে চলে যাবো। আর তোমাদেরকে আজকে আমি এখানে ভিডিওটা শেষ করছি, কারণ কি বলতো আমার মোবাইলে খুব মানে চার্জও নেই খুব একটা বেশি, মানে আজকে যাওয়া হয়নি একটা খুব একটা ভালো হয়েছে, মানে আমার মোবাইলে বেশি চার্জ ছিল না, ভিডিও অতটা বেশি করতে পারতাম না। আর সন্ধে সন্ধে হয়ে আসছে, মানে দেখছো তো মানে একদমই সন্ধে হয়ে আসছে। তো একদিন আমি আর বিকাশ দা আসার চেষ্টা করব, আর শিল্পীকে হ্যাঁ অন্য একটা টাইমে আসার চেষ্টা করব কিছুদিন পরে। আর আমি আরও চেষ্টা করব শিল্পীকে নিয়ে আসার, মানে শিল্পী তো এখন আসতে পারবে না, মানে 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 বেবিটা হয়ে যাক তারপরে নিয়ে আসবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করে দিও, আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। তো চলো বন্ধুরা, তো শিল্পীকে গিয়ে এখন দেখাবো মানে কোথায় কোথায় ঘুরেছি। মানে শিল্পী যে পার্কটায় বলেছিল সেই পার্কটা আমি ঘুরতে পারিনি, মানে আমার মনে হচ্ছে ও ওই পার্কটাতেই বলেছিল, কারণ আমরা একটা ছোট পার্কে ঢুকে গেছিলাম। তো আমরা জানি না, আমি মনে করছি একটাই পার্ক আছে। তো ওখানে শুনলাম নাকি যেটা আমরা ঢুকেছিলাম সেটা পুরনো পার্ক, আর যেটা হয়েছে সেটা নতুন। তো ওখানকার মানুষ বলছিল, তো এবার আমি ঠিক জানি না। তো আমি যতটুকু মানে ওই পার্কের মধ্যে যা কিছু আছে সব কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো ওখানে কিছু শর্ট ভিডিও বানিয়ে নিচ্ছি, তো আমি একে একে সব কিছুই ছাড়বো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে বলো যে কেমন হয়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা বাই বাই বন্ধুরা, পরের দিন আবার নেক্সট ভিডিওর সাথে দেখা হবে।